দু হাজার বিশে আপনাকে ঈশ্বর বাড়িয়েছে, একুশে আপনাকে বাড়িয়েছে, একটা বিল্ডিং গেঁথে তোলার মতো একদম। তো সেই বিল্ডিং গড়ে ওঠার একটা উদ্দেশ্য আছে, যেন সেখানে বাস করা যেতে পারে। তেমনি ঈশ্বর আপনাকে গেঁথে তুলছে তার আত্মা দ্বারা, অভিষেক দ্বারা, প্রার্থনা দ্বারা, বাক্য দ্বারা, ঈশ্বরের সামর্থ্য দ্বারা। কেন? আপনার জীবন, আপনার লাইফ, আপনার সেবা, আপনার পরিবার যেন আত্মিক বলিদান হিসাবে যেন ঈশ্বরের সামনে পেশ করা যেতে পারে একদম। আমেন। মতলব আপনি বোঝানো বুঝতে পারেন, আচ্ছা আমি প্রার্থনাতে বাড়ছি ঈশ্বরের মহিমার জন্য, আমার বাচ্চাদেরকে প্রার্থনা শেখাচ্ছি ঈশ্বরের মহিমার জন্য, আমি বীজকে বুনছি ঈশ্বরের মহিমা আরও যেন আগে বাড়ে, আমার পরিবারে উদ্ধারকে চাইছি ঈশ্বরের মহিমার জন্য, সুসমাচার প্রচারকে চাইছি ঈশ্বরের মহিমার জন্য। এইরকম একটা আত্মিক মনোভাব, এইরকম একটা আত্মিক বলিদান যেন আপনি করতে পারেন, এই জন্যই ঈশ্বর আপনাকে হর মাস, হর টাইম, হর বছর আপনাকে গেঁথে চলেছে একদম।